আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ে কিভাবে টাকা পাঠাবেন সে পদ্ধতি। তো একই পদ্ধতিতে আপনি ডাচ বাংলা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে ডাচ বাংলা ব্যাংকের একটি এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ে Internet Banking ব্যবহার করে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো প্রথমে আপনি ডাচ বাংলা ব্যাংকের যে Internet Banking আছে এটা আপনি লগ ইন করে নেবেন। Internet Banking লগ ইন করার জন্য আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দরকার হবে, সেটা আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমি এটা লগ ইন করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে চলে যাবেন, অথবা ডিবিবিএল লিখে সার্চ দিলেও ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট পেয়ে যাবেন। তো ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। আমি বিজ্ঞাপনটাকে ক্লোজ করে দিলাম। এখানে দেখুন ইলেকট্রনিক ব্যাংকিং, এই অপশনে আসার পরে এখানে দেখুন দুই নম্বরে Internet Banking রয়েছে। এটাতে আসার পরে ডান পাশে যেতে হবে, দেখুন Internet Banking লগ ইন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা দিতে হবে। তো আমি যেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ড আগেই নিয়ে নিয়েছি ব্যাংক থেকে রেজিস্ট্রেশন করে, সেজন্য আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। আর যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে এখানে ফরগট পাসওয়ার্ড দিয়ে আপনি পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। আর যদি আপনি not registered হয়ে থাকেন, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন করা নেই, তখন রেজিস্টার নাও এই অপশনটাতে ক্লিক করে আপনি রেজিস্টার করতে পারবেন। সহযোগিতার জন্য তাদের কাস্টমার কেয়ারেও কল দিয়ে সহযোগিতা নিতে পারবেন। তো আমার যেহেতু ইউজার আইডি আছে, আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি লগ ইন এই অপশনটাতে টাচ করবেন। এই অপশনে টাচ করার পরে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে এবং সাথে সাথে এরকমভাবে একটা ইন্টারফেস আসবে, আপনি এটা দেখতে পারবেন। আপনার ব্যালেন্স কত রয়েছে এখানে সবগুলো তথ্য মোটামুটি একটা সারসংক্ষেপ আপনার সামনে চলে আসবে। এখানে এপাশে দেখুন recent activity, my net worth, অর্থাৎ কারেন্ট যে ব্যালেন্সটা আছে আপনার, এই ব্যালেন্সটা দেখাবে। এছাড়াও আপনার টার্ম ডিপোজিট যদি থাকে তাহলে সেটা এখানে দেখাবে। লোন অ্যান্ড ফিনান্স থাকলে এটা দেখাবে। ক্রেডিট কার্ডের কোনো হিস্টোরি থাকলে এটাও দেখাবে বা ব্যালেন্সটা দেখাবে। তো আমি যেটা করব আপনাদেরকে সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের একটা এজেন্ট ব্যাংকিং নম্বর আমি এখানে বসাবো এবং এটাতে ট্রান্সফার করব। তো প্রথমে হচ্ছে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হলে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে বেনিফিশিয়ারি হিসাবে আগে ওই অ্যাকাউন্টটা অ্যাড করে নিতে হবে। তারপরে আপনি বেনিফিশিয়ারি যাকে অ্যাড করবেন তার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো বেনিফিশিয়ারি হিসাবে আপনি আগে অ্যাড করতে হলে এপাশে দেখুন নিচে আছে, একটু স্ক্রল করে নিচে দিয়ে গেলাম, যে দেখুন ম্যানেজ বেনিফিশিয়ারিজ, এই অপশনটাতে আপনাকে টাচ করতে হবে। ম্যানেজ বেনিফিশিয়ারিজ, আমি এটাতে টাচ করলাম। টাচ করার পরে আগে যেগুলো বেনিফিশিয়ারি অ্যাড করা আছে সেগুলো আপনাকে দেখাবে। আর এখানে দেখুন ইন্টারনাল DBBL আর হচ্ছে আদার ব্যাংক, এই দুইটা অপশন আছে। এখানে যদি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার হয়, যে আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাবেন, তাহলে ইন্টারনাল DBBL এটা সিলেক্ট করতে হবে। আর যদি অন্য ব্যাংকে আপনি টাকা পাঠান তাহলে এখানে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য আদার ব্যাংক সিলেক্ট করতে হবে, এই যে আদার ব্যাংক। তো আদার ব্যাংকে যেগুলো আপনার অ্যাড করা আছে সেগুলো এখানে ক্লিক করার সাথে সাথে দেখাবে। তো আমি যেহেতু ডাচবাংলা ব্যাংকের Agent Banking নম্বর এখানে অ্যাড করব, সেক্ষেত্রে আমি ইন্টারনাল DBBL এটাতে টাচ করব। টাচ করার পরে দেখুন ডান পাশে আছে অ্যাড নিউ বেনিফিশিয়ারিজ, এটাতে টাচ করবেন। তো আমি এটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে বেনিফিশিয়ারি নেম, এটা বাধ্যতামূলক আপনাকে দিতে হবে নিজের মতো করে, যে আপনি বেনিফিশিয়ারি নেমটা কি দিবেন, অর্থাৎ যেই নামটা দিয়ে আপনি বেনিফিশিয়ারি লিস্টে, অর্থাৎ বেনিফিশিয়ারি তো অনেকগুলোই অ্যাড করা যায়, যাতে লিস্টে আপনি সহজে চিনতে পারেন যে এটা এই অ্যাকাউন্ট বা এই লোকের অ্যাকাউন্ট, যার অ্যাকাউন্ট আপনি সেভ করবেন তার অ্যাকাউন্টটা যাতে আপনি দেখলে বুঝতে পারেন, সেখানে আপনি বেনিফিশিয়ারি নেম হিসাবে অ্যাড করবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে নিচে দেখুন আপলোড ফটো, আপনি ইচ্ছা করলে তার ছবি যুক্ত করতে পারবেন। এখানে বেনিফিশিয়ারির একটা ছবি যুক্ত করবেন। এখানে দেখুন লেখা আছে ম্যাক্সিমাম ইমেজ সাইজ এক হাজার কেবি। তো আপনি ইচ্ছা করলে এক হাজার কেবির একটা ছবি যুক্ত করতে পারবেন। আপলোড ফটো এখানে টাচ করুন। আপলোড ফটো এটাতে আমি টাচ করলাম। টাচ করার পরে যে ফোল্ডারে আমার ছবিটা আছে এই ছবিটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এই যে নিচে দেখুন ওপেন, এটাতে টাচ করে দিলাম, সাথে সাথে ছবিটা অ্যাড হয়ে গেল। তো আপনি ইচ্ছা করলে এখানে চেঞ্জ রিমুভ দুইটা অপশন আছে, চেঞ্জে ক্লিক করে আপনি পরিবর্তন করতে পারবেন অথবা রিমুভ করতে পারবেন। তো আমার এটা থাকবে, আমি চেঞ্জ করার প্রয়োজন মনে করছি না। তো তারপরের ঘরে দেখুন টু অ্যাকাউন্ট, অর্থাৎ আমি যেই অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই অ্যাকাউন্টটা আমি এখানে অ্যাড করে নিতে হবে বা অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে। তো অ্যাকাউন্ট নম্বরটা আমি এখানে দিয়ে দেব। আমি যেহেতু ডাচ বাংলার এজেন্ট নম্বরে পাঠাবো, তো আমি ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নম্বরটা আমি এখানে দেব। তো প্রথমে টু অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট নম্বরটা আমি দিয়ে দিলাম। তারপরের ঘরে আবার account, confirm account, confirm to account, এই ঘরেও অ্যাকাউন্ট নম্বরটা লিখতে হবে। লেখার পরে অ্যাকাউন্ট নেম এই ঘরে টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখুন অ্যাকাউন্ট নেমটা চলে আসবে, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকে এই অ্যাকাউন্টটা যেই নামে আছে সেই নামটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে হচ্ছে নিকনেম, নিকনেমে আপনি একটা নাম দিয়ে দিতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, নিকনেমে আমি একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে আপনি তথ্যগুলো আরেকবার একটু দেখে নেবেন। বেনিফিশিয়ারি নেম, তারপরে হচ্ছে ছবি, ছবিটা আপনি ঐচ্ছিক, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা কোনো সমস্যা না। ইন্টারনাল ব্যাংক, তারপরে টু অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্টটা দেখাচ্ছে কনফার্ম টু অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাকাউন্টে আমি টাকাটা পাঠাবো এটা আরও একবার কনফার্ম দুইবার দিতে হয় অ্যাকাউন্ট নম্বরটা। তারপরে অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নেমের ঘরে আপনি টাচ করার সাথে সাথেই যে অ্যাকাউন্ট নম্বরটা ওখানে দিবেন সাথে সাথেই ডাচ বাংলা ব্যাংকের যে সার্ভার আছে সেটা থেকে অটোমেটিক্যালি তারা নামটা এখানে নিয়ে নেবে, এখানে নতুন করে টাইপ করার কোনো প্রয়োজন হবে না। এটা ইন্টারনাল DBBL এর ক্ষেত্রে, কিন্তু আদার ব্যাংকের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে টাইপ করে নিতে হবে। তারপরে নিচে দেখুন অ্যাড, এই অ্যাড অপশনটাতে আপনাকে টাচ করতে হবে। দেখুন রিভিউ লেখা আছে, you have initiated a request for internal bank account pay, please review details before you confirm. আমাকে বলছে যে আরেকবার একটা রিভিউ করে দেখার জন্য যে আসলে সব ঠিক আছে কিনা। পেই নেম, যাকে পে করব তার নামটা, নিকনেমটা যেটা আমি দিয়েছিলাম, তারপরে পেই ফটো, ফটোটা ঠিক আছে কিনা দেখাচ্ছে আমাকে, তারপরে অ্যাকাউন্ট টাইপ, সব কিছু ঠিক থাকলে এখানে কনফার্ম দেখুন লাল কালি দিয়ে নিচে কনফার্ম লেখা আছে, এটাতে আপনাকে ক্লিক করতে হবে বা টাচ করতে হবে। তো আমার যেহেতু সব কিছু ঠিক আছে আমি এখন কনফার্মে ক্লিক করে দিলাম। এখন দেখুন কনফার্মেশন রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আমি যে বেনিফিশিয়ারিটা অ্যাড করতে চেয়েছি সেটা সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই নম্বরে টাকা পাঠাবো। তো টাকা পাঠাতে হলে আমি প্রথমে ট্রান্সফার এগেইন, নিচে দেখুন go to dashboard, transfer again, add new beneficiary, pay now, view edit beneficiary. তো আমি ড্যাশবোর্ড থেকে আবার নতুন করে এসে আপনাদেরকে দেখাবো যে কিভাবে টাকাটা পাঠাতে হয়।
তো দর্শক, আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমার অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড আছে এখানে আমাকে নিয়ে এসেছে। এখন আমি হচ্ছে টাকা পাঠাবো। টাকা পাঠাতে হলে দেখুন এখানে বাম পাশে নিচে যে ট্রান্সফার, এই অপশনটার ভিতরে দেখুন ফান্ড ট্রান্সফার এখানে অপশন আছে। এই যে বাম পাশে তিনটা লাইন আছে, এখানেও টাচ করতে পারেন। এখানে টাচ করলেও ট্রান্সফার অপশন আপনি পেয়ে যাবেন। তো আমি এটা প্রয়োজন নাই, যেহেতু এখানে সরাসরি ফান্ড ট্রান্সফার অপশন আছে, আমি এটাতে টাচ করলাম। এখন দেখুন ফান্ড ট্রান্সফার অপশন অটোমেটিক্যালি চলে এসেছে এবং এখানে এসেছে ট্রান্সফার টাইপ। এদিকে খেয়াল করবেন my account, অর্থাৎ আমার কোনো অ্যাকাউন্টে আমি টাকা ট্রান্সফার করব কিনা, অন্য কোনো অ্যাকাউন্ট যদি অ্যাড করা থাকে। আরেকটা আছে দ্বিতীয় অপশন ইন্টারনাল DBBL. যদি ডাচবাংলা ব্যাংকের ইন্টারনাল DBBL কোনো নম্বরে আমি টাকা পাঠাই সেক্ষেত্রে এটা, আদার ব্যাংক হলে অন্য ব্যাংকে। তো আমি যেহেতু ডাচবাংলা ব্যাংকের ইন্টারনাল DBBL অ্যাকাউন্টে পাঠাবো, আমি ডাচবাংলা ব্যাংকের ইন্টারনাল DBBL এটাতে টাচ করলাম। তারপরে দেখুন বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, অর্থাৎ আমার যে বেনিফিশিয়ারি অ্যাড হিসাবে অ্যাড করা আছে যে অ্যাকাউন্টগুলো, সেগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে যে আমার বেনিফিশিয়ারি কোনটা আমি অ্যাড করেছিলাম। এখানে টাচ করলাম। টাচ করার পরে দেখুন স্ক্রল করে নিচের দিকে গেলাম, আমি যে অ্যাকাউন্টটা দিয়েছিলাম সে অ্যাকাউন্টটা এখানে খুঁজে পেলাম, যে ছবি রয়েছে এবং নাম রয়েছে, এটাতে আমি টাচ করলাম। এই যে সিলেক্ট বেনিফিশিয়ারি, অর্থাৎ বেনিফিশিয়ারি সিলেক্ট করতে হবে। এখানে নামটা আনার পরে এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে হচ্ছে সিলেক্ট হয়ে গেল। এটা সিলেক্ট হওয়ার পরে অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করব, যেহেতু আমি অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করব। তারপরে সোর্স অ্যাকাউন্ট, সোর্স অ্যাকাউন্ট এটা দিলাম। তারপরে অ্যামাউন্ট, ট্রান্সফার অ্যামাউন্ট বিডিটি এখানে লেখা আছে। তারপরের ঘরে হচ্ছে অ্যামাউন্টটা দিতে হবে। দিলে এখানে ন্যারেশন, ন্যারেশনটা বাধ্যতামূলক নয়, যে কোনো একটা কিছু লিখে দেওয়া যেতে পারে। তারপরে আপনি এই যে ট্রান্সফার যে অপশনটা, এটাতে টাচ করবেন, ট্রান্সফার অপশন। এখন আপনাকে আবার রিভিউ দেবে সব কিছু মিলিয়ে নেওয়ার জন্যে। আপনি সব কিছু আবার মিলিয়ে নেবেন যে আপনার টাকার পরিমাণ ঠিক আছে কি না, এগুলো সব আপনি আরেকবার মিলিয়ে নেবেন। তো আমি সব মিলিয়ে দেখলাম যে আমার ঠিক আছে, সেজন্য আমি কনফার্মে ক্লিক করে দেবো। আপনারা যদি সব ঠিক থাকে তাহলে এখানে কনফার্মে টাচ করে দেবেন। এবার হচ্ছে enter the verification code, R S A verification code. এটা অনেকের মনে প্রশ্ন থাকবে যে আরএসএ ভেরিফিকেশন কোড এটা আমি কোথায় পাবো। তো Internet Banking ইউজ করার জন্য টোকেন দরকার হয়। এখানে দেখেন দুইটা অপশন আছে, hardware token, enter four digit pin. একটা পিন সেট আপ করা থাকে ইন্টারনেট ব্যাংকিংয়ের সাথে, সে ফোর ডিজিট পিনটা আপনাকে দিয়ে দিবে এটা, অথবা আপনি সেট করে নেবেন যখন আপনি এই ইন্টারনেট ব্যাংকিংটা রেজিস্ট্রেশন করেন তখন।
তো আমার হার্ডওয়্যার টোকেন রয়েছে, সফটওয়্যার টোকেন আমার নেই। আমি আপনাদেরকে বলে রাখছি যে সফটওয়্যার টোকেন একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে যদি সফটওয়্যার টোকেন আপনি নেন তাহলে আপনার মোবাইল সেট ফরম্যাট দিলে এই সফটওয়্যার টোকেনটা ডিলিট হয়ে যাবে, তখন আবার নতুন করে সফটওয়্যার টোকেন আপনাকে নিতে হবে, এটা একটা ঝামেলা। যদি হার্ডওয়্যার টোকেন নেন তাহলে এরকম একটা হার্ডওয়্যার টোকেন আপনাকে দিবে, যেটা ঘড়ির কাঁটার মতো ছয় ডিজিটের একটা কোড নম্বর সবসময় এটাতে উঠতে থাকবে, কিছুক্ষণ পর পর পরিবর্তন হয়, সেই কোডটা দিতে হবে। তো আমার হার্ডওয়্যার টোকেন অলরেডি রয়েছে এবং একটা পিনও সেট করা আছে চার সংখ্যার। তো এই আরএসএ ভেরিফিকেশন কোড আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এটা কোথায় পাবেন। শাখায় যোগাযোগ করলে আপনাকে একটা হার্ডওয়্যার টোকেন দিয়ে দিবে অথবা সফটওয়্যার টোকেন দিয়ে দিবে। তো আমার হার্ডওয়্যার টোকেন, আমি হার্ডওয়্যার টোকেন থেকে নম্বর দেব। প্রথমে আপনার দিতে হবে চার সংখ্যার যে ভেরিফিকেশন কোড সেটা। তো ভেরিফিকেশন কোড নম্বর তো ওটা পিন নম্বর, চার সংখ্যার পিন নম্বর। তো সেই চার সংখ্যার পিন নম্বরটা দেওয়ার পরে আপনি আপনার সফটওয়্যার টোকেনে দেখবেন বা হার্ডওয়্যার টোকেনে দেখবেন এখানে কত নাম্বার আছে। ছয় সংখ্যার একটা নম্বর সবসময় পরিবর্তন হয়, তো সেইটা আপনাকে দিতে হবে। তো আমি দেখে নিচ্ছি যে আমার হার্ডওয়্যার টোকেনটা এটার মধ্যে নম্বর কত রয়েছে, সেই নম্বরটা আমি এখানে দেব। অর্থাৎ এখানে আপনার মনের মধ্যে যে পিনটা থাকবে, অর্থাৎ যেটা আপনি মনে রাখবেন আপনার যে পিন নম্বর, সেই পিন নম্বরটা এবং হার্ডওয়্যার টোকেনটা দেওয়া শেষ। আপনি ইচ্ছা করলে এখানে দেখে নিতে পারেন, I button click করলে এটা দেখা যাবে। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দিলাম, দেখুন কনফার্মেশন রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আপনার টাকা ট্রান্সফার হয়ে গেছে। রেফারেন্স নাম্বার এত, টাকার পরিমাণ এই, আপনাকে সাকসেসটা দেখাবে, কনফার্মেশন রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি। এবার হচ্ছে টাকাটা যেহেতু চলে গেছে, আপনি নিশ্চিত হওয়ার জন্য টাকাটা এই যে গো টু ড্যাশবোর্ড এখানে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটেছে কি না আপনি সেটা দেখলেই বুঝতে পারবেন যে আপনার টাকাটা চলে গেছে। তো দর্শক, এই ছিল ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার পদ্ধতি। আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।